আসসালামু আলাইকুম। আমি কিছু টাকা পাইছি, ডাক্তার মাইকে উপযুক্ত প্রমাণ সাপেক্ষে মাইকের কাছে থেকে এসে।
আসসালামু আলাইকুম। আমি কিছু টাকা পাইছি, ডাক্তার মাইকে উপযুক্ত প্রমাণ সাপেক্ষে মাইকের কাছে থেকে এসে।
আসসালামু আলাইকুম।
কে রে বাইরে মাথায় লাগতেছে রে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا
কে রে? আরে মাথায় আপনি ওইভাবে বসাই দিয়েছেন ভাই, ট্রাইপডের মাথাটা মাথায় লাগছে
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
হাতে রাখেন।
اللهم إنك عفو كريم تحب তামাম মখলুকের খালিক, তোমার কুদরতের শানে মাবুদ আমরা তোমার গুনাহগার গোলামগুলো আল্লাহ দুই হাত জোড় করে আমরা দাঁড়াইলাম। আল্লাহ, আল্লাহ তোমার কুদরতের নজর দিয়ে আমাদের দিকে তাকাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের মহানায়ক আবু সাঈদ, আল্লাহ আল্লাহ তোমার গোলামকে।
তুমি কবুল করো। আল্লাহ, তার পুরা কবরটাকে তোমার জান্নাতের নূর।
আমরা সেই বাংলাদেশ। আবারও আপনাদেরকে অনেক সালাম, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক। আমাদের এই মজলুম দল আপনাদের পাশে, জনগণের পাশে, জাতির ক্রান্তি লগ্নে সুখে এবং দুঃখে উভয় অবস্থায় যাতে আপনাদের পাশে থাকতে পারে, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের এই ভালোবাসার জন্য আমি অভিভূত। আপনারা কষ্ট করে এসেছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে কিছুই দেওয়া সম্ভব নয়, শুধু কৃতজ্ঞতাটুকু আর শুধু ভালোবাসাটুকু। এর সাথে মহান রবের দরবারে দোয়া করি, হে আল্লাহ, তারা দেশকে ভালোবেসে, তোমাকে ভালোবেসে এখানে এসেছে, তুমি তোমার কুদরতের হাত দিয়ে তাদেরকে অফুরন্ত জাযা দিয়ে দাও, দুনিয়ায় দাও, আখেরাতে দাও, আর এই মাটির মর্যাদা তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।